গণভোট বা ইংরেজি প্রতিশব্দ রেফারেন্ডাম, এই শব্দটা কিন্তু এখন আমরা সম্প্রতি খুব শুনতে পাচ্ছি, কারণ আমাদের সামনে যে নির্বাচন হবে 12ই ফেব্রুয়ারি, 13তম সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আমাদের নির্বাচনের সাথে সাথে এই গণভোটটাও অনুষ্ঠিত হবে। সো আমরা জেনে নিই যে এই গণভোটটা আসলে কি। আমরা যদি প্রথমে সংজ্ঞা দেখি যে গণভোটটা মানে কি, সেটা কি দেখো, রাষ্ট্রের যখন কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের জন্য আমরা জনগণের মতামত নেওয়া হয় তখন সেটাকে আমরা গণভোট বলি। আমরা যখন নির্বাচনে যখন আমরা কোনো ভোট দেই তখন আমরা বিভিন্ন দল যখন দাঁড়ায় তখন আমরা সেই দলের পক্ষে হয়ে আমরা একটা ভোট দিই। কিন্তু এইখানে যখন এই গণভোটটা হয় তখন কিন্তু শুধুমাত্র দুইটা অপশন থাকবে। তুমি যদি রাজি থাকো ওইসব পয়েন্টে তাহলে তুমি হ্যাঁ ভোট দিবা, তুমি যদি রাজি না থাকো না ভোট দিবা, মানে কি হ্যাঁ অথবা না, এই দুইটা অপশন থাকবে। সো এই জন্য আমরা এটাকে অনেক সময় কি বলি, হ্যাঁ না ভোট বলেও থাকি। সো এখানে কিন্তু আমি কোনো প্রতিনিধি বাছাই করতেছি না, বরং আমার যে মতামত, যে আমি জনগণ হিসেবে আমি কি মতামতটা দিব সেটাই যাচাই করার জন্য কিন্তু এই গণভোটের আয়োজন করা হয়। যে আমাদের এই বছর যে গণভোটটা হবে আমাদের কিছু বলে দিচ্ছে, যে আমাদের কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছে, এখন আমি সেটাকে রাজি, হ্যাঁ তাহলে আমি হ্যাঁ ভোট দিব, আমি যদি রাজি না থাকি তাহলে আমি না ভোট দিব। এখন পর্যন্ত বাংলাদেশে আমাদের তিনটা গণভোট হয়েছে। কয়টা গণভোট হয়েছে? তিনটা। সেটা কি? প্রথম আমার হয়েছে গণভোট 1977 সালে জিয়া রহমানের আমলে, দ্বিতীয় গণভোট হয়েছে 1985 সালে, তৃতীয় গণভোট হয়েছে 1991 সালে। 77, 85-এর যে গণভোটটা ছিল সেটা ছিল প্রশাসনিক কাজের বৈধতা দেওয়ার জন্য, প্রশাসনিক কাজের বৈধতা। যখন জিয়াউর রহমান আসলো, যে জিয়াউর রহমান যে উনি সামরিক শাসক থেকে আসছেন, সো আমরা তাকে মানি কিনা, তাকে সবাই মানে কিনা, তার জন্য কিন্তু 77-এ গণভোটের আয়োজন করা হয়েছে। 85-এ যখন হচ্ছে গিয়ে এরশাদ ছিল, এরশাদেরও প্রশাসনিক কাজকে বৈধতা দেওয়ার জন্য কিন্তু আমার 85-এ দ্বিতীয় গণভোটটা হয়েছে। 91-তে এটাকে বলা হয় সাংবিধানিক গণভোট। সেটা কি? আমরা জানি যে 91-এ আমাদের 12তম সংবিধানের সংশোধনী হয়েছিল। কি ছিল সংশোধনীতে? সেটা ছিল যে আমাদের সংসদীয় সরকার ব্যবস্থা পুনর্ব্যবস্থা প্রবর্তন করা, সংসদীয় ব্যবস্থা। এখন তৎকালীন রাষ্ট্রপ্রধান ছিলেন যিনি শাহাবুদ্দিন, তিনি কি এটাকে হ্যাঁ দিবেন বা ইনি কি এটার পক্ষে যাবেন নাকি বিপক্ষে যাবেন, সেটাকে জানানোর জন্য আমাদের কাছ থেকে, মানে জনগণের কাছ থেকে গণভোটের আয়োজন করা হয়েছিল যে জনগণ চায় কিনা যে আমাদের এখন সংসদীয় সরকার ব্যবস্থা থাকুক। আমরা জানি সংসদীয় সরকার ব্যবস্থায় হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী সরকার প্রধান হন আর রাষ্ট্রপতি নিয়মতান্ত্রিকভাবে প্রধান, মানে এখানে বলা যায় সংসদীয় সরকার ব্যবস্থা সবকিছু মেনকে প্রধানমন্ত্রী। সো এটার জন্য গণভোটের আয়োজন করা হয়েছিল এবং সবাই কিন্তু বলা যায় আমাদের তিনটা গণভোটেই কিন্তু হা ভোটটাই বেশি পড়ে। সো তার মানে বোঝাই যাচ্ছে যে আমাদের তিনটা গণভোটে সবাই কিন্তু জনগণরা সবাই কিন্তু পক্ষেই ছিল প্রত্যেকটা যে আমাদের যেই চাইছিল। সো তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত তিনটা গণভোটের আয়োজন হয়েছে। এখন আমাদের নেক্সট গণভোট হবে, তাহলে মানে আমাদের 4 নাম্বার গণভোট হবে। কত নাম্বার? 4 নাম্বার, চতুর্থ গণভোট হবে। এই যে গণভোটটা হবে, কি কি ইনফরমেশন বা কি কি দেওয়া হয়েছে যে আমরা এগুলোতে রাজি কিনা, সেই পয়েন্টগুলো আমরা একটু পরে দেখব। কিন্তু 15তম আমাদের এই 91-এ যখন তৃতীয় গণভোট হয় তার আগেই কিন্তু আমাদের গণভোটটাকে আমাদের আইন করে পাশ করা হয় যে গণভোটের আয়োজন থাকবে। কিন্তু 15তম সংশোধনীতে কিন্তু আমাদের গণভোটটাকে বাতিল করে দিছিল আওয়ামী লীগ সরকার। গত বছর বা 24 সালের লাস্টের দিকে যখন হাইকোর্ট এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে নিয়ে আসলো, তখনও কিন্তু আমাদের গণভোটটাকেও নিয়ে আসা হয়েছে। সো এই জন্য কিন্তু এই বছর আমাদের গণভোট আয়োজন করার কোনো বাধা থাকলো না। তাহলে আমরা দেখি যে আমাদের এই গণভোটে কি কি আছে, যে তুমি এটাকে হ্যাঁ বলবা নাকি না বলবা, সেই পয়েন্টগুলোর আমরা দেখার চেষ্টা করি। চলো আমরা দেখি যে কি কি পয়েন্ট আছে আমাদের এই গণভোটে, যে তুমি এগুলো চাও কিনা। যেমন কি তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, যেটাকে পিএসসি বলি আমরা, পরিণতিতে এগুলো পড়াই ফেলছি। এই যে পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে, এটা খুব ভালো জিনিস যে আমরা দুই দল মিলে আমরা কাজ করব। কারণ আমরা দেখি অনেক সময় যে এসব জায়গায় সরকারি দলের লোকেরই প্রাধান্য বেশি থাকে, সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। আমরা দেখি যে সংসদে সংবিধানে সংশোধন করা হয়, সংবিধানে সংশোধন করার জন্য আমরা জানি যে 2/3 সংসদ সদস্যদের ভোট লাগে। সো তার মানে কি যে তুমি ইচ্ছা মতন করতে পারবে না তোমার সরকারি দল। তারপর কি বলছে যে সংবিধানে গুরুত্বপূর্ণ চেঞ্জের ক্ষেত্রে কিন্তু আমাদের গণভোটের বিধান চালু হবে। যে এরকম হইলো যে আমাদের সংবিধানে কোনো গুরুত্বপূর্ণ সংশোধনী করতে হবে, তখন আমরা গণভোটের আয়োজন করব, জনগণ যেটা রায় দিবে সেটাকে মেনে নেওয়া হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, আমরা সবসময় দেখে আসছি যে স্পিকার যখন নির্বাচিত হয় সরকারি দলের লোকই হয়, কিন্তু এবার বলা হয়েছে যে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার বা গুরুত্বপূর্ণ যে সংসদীয় কমিটি আছে সেখানকার সভাপতি বিরোধী দল থেকে হবে। এটা একটা ভালো দিক।
যেমন এই পয়েন্টটা যদি বলি, এটা আমাদের খুবই জরুরি, সেটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের সংবিধানে প্রেসিডেন্ট এক ব্যক্তি 2 মেয়াদের বেশি থাকতে পারবেন না, তার মানে এক ব্যক্তি 10 বছরের বেশি থাকতে পারবেন না। কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এটা কোনো ছিল না। সো এই জন্য আমরা দেখছি যে এক ব্যক্তিকে বারবার বারবার প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে পাইছি। কিন্তু এইবার বলা হয়েছে যে যত মেয়াদি হোক না কেন কোনো কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সো এক ব্যক্তি 10 বছরের বেশি থাকতে পারবে না। আমরা জানি যে সংসদে সংরক্ষিত মহিলা আসন আছে 50টা, এটা ধাপে ধাপে বাড়ানো হবে, যে বলা আছে সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। আমরা জানি আমাদের বাংলাদেশে সংসদ এক কক্ষ বিশিষ্ট বা আইনসভা আমাদের এক কক্ষ বিশিষ্ট, কিন্তু এখানে বলা হয়েছে যে আমাদের এখানে দ্বিকক্ষ বিশিষ্ট হবে। সো এই জন্য বলা হয়েছে যে পার্লামেন্ট আমাদের একটা উচ্চ কক্ষ গঠিত হবে, তার মানে আমাদের উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুটা থাকবে, মানে দুইটা কক্ষ থাকবে, মানে দ্বিকক্ষ হবে আর কি। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। আমাদের সংবিধানে অনেক মৌলিক অধিকারের কথা বলা আছে, এইটার সংখ্যাটা বাড়াবে। যেমন কিরকম যে ইন্টারনেট সেবা কখনো বন্ধ হবে না। আমরা দেখছি জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট সেবাটা বন্ধ করে দিছিল। সো ইন্টারনেট সেবা কোনো বন্ধ করা যাবে না, এটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে যাবে তখন। আমরা জানি রাষ্ট্রপতির হাতে একটা ক্ষমতা আছে যে তিনি দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমা করতে পারবেন, কিন্তু এখানে বলা আছে যে ইচ্ছা মতন রাষ্ট্রপতি তাকে ক্ষমা করতে পারবেন না। আমাদের এই সংসদীয় সরকার ব্যবস্থা আমরা দেখছি যে প্রধানমন্ত্রীর হাতেই বেশি ক্ষমতা, রাষ্ট্রপতির কাছে কম ক্ষমতা। কিন্তু এখানে বলা আছে যে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য থাকবে। যেমন আমরা বলি আমাদের রাষ্ট্রভাষা বাংলা, কিন্তু এবার বলা হয়েছে যে রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। সো এই পয়েন্টগুলা যদি তুমি রাজি থাকো তুমি হ্যাঁ ভোট দিবা, তুমি যদি রাজি না থাকো তাহলে তুমি না ভোট দিবা। এখন সেটা কিরকম থাকবে? সেটা থাকবে এই সিস্টেমে এবং এরকম গোলাপি কালারের ব্যালট পেপারে থাকবে। এখানে সেই কথাগুলাই এখানে ক খ গ করে দেওয়া আছে। আমি কি বলছিলাম না যে উচ্চ কক্ষ হবে? এই যে এখানে বলা আছে যে এই যে আমাদের সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। এটা গোলাপি কালার কেন? কারণ গোলাপি কালারই থাকবে আমাদের ব্যালট পেপারে। এই যে আমাদের মেইনলি আমরা যদি বলি যে নির্বাচন কমিশন, যে আমরা যে বললাম, এগুলা কিন্তু আমাদের জানি যে আমাদের জুলাই সনদ কার্যকর করা হয়েছে। সেই জুলাই সনদকে আসলে কার্যকর করার জন্যই আসলে এই গণভোটের আয়োজন, যে আমরা জনগণ জুলাই সনদকে আমরা মানি কিনা। আমাদের যে বললাম যে আমাদের আইনসভা হবে দ্বিকক্ষ, যে উচ্চ কক্ষ কি হবে, এই যে নির্বাচনে যে দলগুলা আমাদের যে দলগুলা দাঁড়াইছে সেই দলগুলার যে প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটা উচ্চ কক্ষ গঠিত হবে।
প্রাপ্ত ভোটের অনুপাতে, মানে আনুপাতিক ভিত্তিতে আর কি। এবং সংবিধান সংশোধন করতে হলে আমরা যখন সংবিধানের সংশোধন করি তখন আমার এই উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন আমার দরকার হবে। তারপর যে বাকি যে পয়েন্টগুলো বললাম আমরা মৌলিক অধিকারের কথা, যেহেতু এখানে ছোট করে দেওয়া আছে, এটাই আমি পিছনে আমি ডিটেলস আকারে দিছি, নির্বাচন কমিশন ডিটেলস আকারে দিছে, সবাই এটাকে বুঝে নিক যে আমাকে কি কি আমাকে সম্মত দিতে হবে। সো এই জন্যই পিছে ডিটেলস দিছে, এখানে ছোট করে দিছে যে এই জিনিসগুলাই যদি তুমি রাজি থাকো তাহলে তুমি হ্যাঁ ভোট দিবা, আর যদি রাজি না থাকো তাহলে না ভোট দিবা। যে বলে আমি বলে ফেলছি মৌলিক অধিকারের কথা বলে ফেলছি, বিচার বিভাগের স্বাধীনতার কথা বলে ফেলছি, প্রধানমন্ত্রীর মেয়াদের কথা বলে ফেলছি, এবং আমরা কি বললাম জুলাই সনদ, এই জুলাই সনদে রাষ্ট্রপতি ক্ষমতা সহ যে 30টি বিষয় জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য, এগুলা বাস্তবায়ন করবে কে? যে নাকি এই নির্বাচনে বিজয়ী হবে দল, সে এই কাজগুলা করবে। যারা এবার নির্বাচনে বিজয়ী দল হবে সে কিন্তু এই কাজগুলা করতে বাধ্য থাকবে। তার মানে আমরা যদি দেখি যে আমাদের হ্যাঁ ভোট বেশি পড়ছে তাহলে কিন্তু এগুলা কার্যকর করতেই হবে। তার মানে যদি আমাদের হ্যাঁ ভোট বেশি পড়ে তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যেহেতু এতদিন পড়ে আসছি যে আমাদের এক কক্ষ বিশিষ্ট আইনসভা, তাহলে এটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। সো এরকম দুইটা ঘর থাকবে, হ্যাঁ বা না। তুমি যদি মনে করো তুমি হ্যাঁ ভোট দিতে চাও তাহলে এখানে রাইট দিবা, অথবা তুমি যদি মনে করো না আমি না ভোট দিব তাহলে আমি এখানে দিব, অথবা এখানে তুমি হ্যাঁ ভোট চাও তুমি এভাবে ক্রস দিতে পারো, অথবা তুমি বলো না আমি না ভোট দিব তাহলে তুমি এভাবে ক্রস দিতে পারবা। জাস্ট একটাই যে হ্যাঁ অথবা না ভোট। সো এই পয়েন্টগুলা আগে থেকে তুমি জেনে থাকলে তুমি তোমার যখন ভোট দিতে যাবা তখন তোমার ভোট দিতে সুবিধা হবে, তুমি কি হ্যাঁ ভোট দিবা নাকি না ভোট দিবা। এখানেও বলা আছে আপনি কি সম্মত জ্ঞাপন করতেছেন? হ্যাঁ আমি সম্মত, তাহলে আমি হ্যাঁ দিব, না আমি সম্মত না তাহলে আমি না দিব। সো এই কথাগুলাই ডিটেলস ভাবে এইখানে দেওয়া আছে, এইখানে দেওয়া আছে। আশা করি বোঝা যাচ্ছে যে গণভোট জিনিসটা কি। তাহলে আমি বুঝতে পারলাম যে তাহলে আমাদের এই বছর যে গণভোটটা হবে ফেব্রুয়ারি মাসে, সেটা হবে আমার কত নাম্বার? 4 নাম্বার। চতুর্থ গণভোট অনুষ্ঠিত হবে কবে? 12ই ফেব্রুয়ারি 2026 সালে। তার মানে 13তম যে সাধারণ নির্বাচন হবে ওই নির্বাচনের দিন একসাথে আমার এই গণভোটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো আশা করি এই গণভোট নিয়ে তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়েছে। সো এবার তোমার কাছে আমি একটা প্রশ্ন রেখে যাই, যেহেতু আমরা বললাম গণভোট নিয়ে, এখন আমাকে তোমরা কমেন্টে জানাই দিবা যে আমাদের বাংলাদেশের প্রথম কবে গণভোট অনুষ্ঠিত হয়। সো এখন বুঝতে পারছো যে কোশ্চেনটার অ্যান্সারটা কি হবে, কারণ আমি প্রথমে স্টার্টিংয়েই বলে দিয়েছিলাম আমাদের প্রথম গণভোটটা কবে হয়েছে। সো উত্তরটা কমেন্টে জানায় দাও।